দুনিয়ার মধ্যে যতগুলো অপরাধ রয়েছে তার মধ্যে সবচাইতে বড় অপরাধ হলো কুফুরি, আল্লাহর সাথে শিরিক করা। এরপরে যেই অন্যায় সেটা হলো জুলুম করা, অন্যের সম্পদ আত্মসাৎ করা, অন্যের হককে নষ্ট করা। এটা হলো কুফুরের পরেই সর্বশ্রেষ্ঠ অন্যায়, জুলুম। কারণ এই অন্যের হক নষ্ট করা, অন্য মানুষদেরকে কষ্ট দেওয়া, অন্য মানুষের জীবনকে, জনজীবনকে অতিষ্ঠ করে ফেলা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এত বেশি অপছন্দনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমে স্পষ্টভাবে বলে দিয়েছেন, তোমরা অন্যের উপর জুলুম করো না, লা তাজলিমু, তোমরা অন্যের উপর জুলুম করো না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ববাসীর উপর তিনি জুলুম করতে চান না। ওয়ামাল্লাহু ইউরিদু যুলমান লিল আলামিন। অন্যের হক নষ্ট করা, ক্ষতি করা কত বড় মারাত্মক গুনাহ। হাদিসের কিতাবের মধ্যে চমৎকার এক ঘটনা নিয়ে এসেছেন মুহাদ্দিসিন ইকরাম। মদিনার মধ্যে একজন মুসলমান পরিচয় দানকারী ব্যক্তি ছিল, ভিতরে ভিতরে কিন্তু কাফের, উপর দিয়ে মুসলমানদের লেবাস ধরেছে, মুসলমান পরিচয় দিয়ে সমাজের মধ্যে বসবাস করত। তার নাম হলো তুমা ইবনে উবাইরিক। মদিনার জাফর গোত্রের একজন ব্যক্তি তুমা ইবনে উবাইরিক, উপর দিয়ে মুসলমান নাম ধরে সে সমাজের মধ্যে সুবিধা গ্রহণ করত, কিন্তু ভিতরে ছিল সে একজন কট্টর ইয়াহুদি। এই তুমা ইবনে উবাইরিক সে ছিল অত্যন্ত জটিল, অত্যন্ত কুটিল স্বভাবের লোক। অন্যের ক্ষতি করা, চুরি করা, সত্যকে গোপন করা, অন্যের সম্পর্কে অপবাদ দেওয়া, খেয়ানত করা, গীবত করা, মিথ্যা শপথ করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, এহেন কোনো অপকর্ম নাই এই তুমা ইবনে উবাইরিক করত না। সবগুলা হলো জুলুম। সাহাবা একরাম বলেন, তার একটি ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা সূরাতুন নিসার 105 নম্বর আয়াত থেকে 114 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ নাজিল করেছেন। এই তুমা ইবনে উবাইরিকের কুটিলতা সম্পর্কে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়েছেন। ঘটনার বিবরণ হাদিসের কিতাবের মধ্যে রয়েছে। কাতাদা ইবনে নুমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক একজন সাহাবী ছিলেন। এই সাহাবীর প্রতিবেশী ছিল তুমা ইবনে উবাইরিক।
তো কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু তিনি তার যুদ্ধের সরঞ্জামগুলোকে হেফাজত করার জন্য, যুদ্ধের যেই বর্ম রয়েছে, যুদ্ধের যেই তলোয়ার ছিল, ঢাল ছিল, তীর ধনুক ছিল, সবগুলোকে হেফাজতের জন্য তিনি একটা বড় আটার বস্তার মধ্যে এগুলাকে লুকিয়ে রেখেছেন যাতে কেউ নিতে না পারে। আটার বস্তার মধ্যে রেখে তিনি তার ঘরের মধ্যে রাখছেন। এবার এই তুমা ইবনে উবাইরিক হযরতে কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহুর এই বর্ম সহ বস্তাটা নিয়ে গিয়ে তার বাড়ির মধ্যে উঠায় নাই। কি পরিমাণ জটিল লোক! সেটা উঠিয়ে একজন ইয়াহুদির বাড়ির মধ্যে রেখেছে, নিজের বাড়িতে রাখে নাই। আল্লাহ তাআলার কি হুকুম, নেওয়ার সময় ওই বস্তাটার মধ্যে একটু ফুটা হয়ে গেছে, যেহেতু এটার মধ্যে লৌহ বিভিন্ন বর্ম ছিল, তরবার ছিল, একটু খোঁচা লেগে ফুটা হয়ে গেছে। তো তুমা ইবনে উবাইরিক যেই পথে পথে নিয়েছে, ওখানে আটা এরকম ছিটিয়ে রয়েছে। তো এবার সকালবেলা উঠে যখন সাহাবী তার যুদ্ধের সরঞ্জামগুলো পাচ্ছেন না, তো তিনি প্রথমেই ধরছেন তুমা ইবনে উবাইরিককে, কারণ যেহেতু তার স্বভাব আছে চুরি করার স্বভাব। তো ধরে বলতেছে, তুমি এটা নিছো, এটা দাও। সে তো কসম শুরু করে দিচ্ছে, মিথ্যা কসম, কারণ এটা তো তার স্বভাব। কিছু মানুষ আছে দেখবেন কথায় কথায় কি করে, শপথ করে, আল্লাহর নামে কসম করে, সত্যও খায় মিথ্যাও খায়। এটা হলো শয়তানি একটা স্বভাব। তো তুমা ইবনে উবাইরিক সে কি করলো, এটা নিয়ে সে জায়েদ ইবনে সিনান নামক এক ইয়াহুদির বাড়ির মধ্যে রাখছে। তো তুমা ইবনে উবাইরিক যখন অস্বীকার করলো, তো হযরতে কাতাদা ইবনে নোমান তাকে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিয়ে তিনি ওই আটার বস্তা, আটা যেই পথে পথে পড়েছে এটা অনুসরণ করে সেই জায়েদ ইবনে সিনান ইয়াহুদির বাড়ির মধ্যে গিয়ে উঠছে। তো তার ঘরে ঠিকই তিনি এই বস্তা পেয়ে গেছেন। এবার তাকে ধরছে। এবার জায়েদ ইবনে সিনান বলতেছে, না, আমি এটা নেইনি। তো কে এনেছে? কয় এটা হলো তুমা ইবনে উবাইরিক আমার বাড়ির মধ্যে রেখেছে। তা আশেপাশের কয়েকজন ইয়াহুদিও এই কথার সাক্ষ্য দিচ্ছে যে এটা জায়েদ ইবনে সিনান ইয়াহুদি আনেন নাই, এটা হলো ওই মুনাফিক সে এনেছে। তো এই ঘটনা এবার যখন তারা তুমা ইবনে উবাইরিক আঁচ পেয়ে গেল যে এবার তো ধরা খেয়ে গেছি রে, যেহেতু সাক্ষী হয়ে গেছে আমার বিরুদ্ধে, আর ইসলামের দণ্ডবিধান হলো কারো পক্ষে যদি চুরির প্রমাণ পাওয়া যায় তাহলে তার হাত কেটে দেওয়া হবে, জনসম্মুখে তার হাত কেটে দেওয়া হবে, এটা হলো চুরির শাস্তি। তো এবার এই শাস্তি থেকে সে বাঁচার জন্য সে এবার ছলচাতুরির আশ্রয় গ্রহণ করল।
তার গোত্র জাফর গোত্র সবাই মিলে আল্লাহ রসুলের কাছে গিয়ে বিচার দিল, ইয়া রাসূলুল্লাহ, কাতাদা ইবনে নোমানের লৌহ অস্ত্র শস্ত্র যা কিছু আছে এগুলো পাওয়া গেছে হলো ইয়াহুদির বাড়িতে, কিন্তু এটার সাথে তুমা ইবনে উবাইরিকের কোনো কি নাই, সম্পর্ক নাই। তারা অনেকজন গিয়ে এটা সাক্ষ্য দিল, মিথ্যা সাক্ষ্য সাজায় মাজা তারা নিয়ে গিয়ে দিল এবং আল্লাহ রসুলকে বারবার জোর করতে লাগলো যে রাসূলুল্লাহ, আপনি ওই যায়েদ ইবনে সিনানকে চুরির অপবাদে তাকে শাস্তি দেন, কারণ তার বাড়িতে মাল পাওয়া গেছে, সেই চোর। এবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আর গায়েব জানেন না, যেহেতু এখানে সাক্ষীর পাল্লা ভারী এবং মালটা পাওয়া গেছে ইয়াহুদির বাড়িতে, আল্লাহ রসুল মনস্থির করলেন যে ওই যায়েদ ইবনে সিনানের বিরুদ্ধে তিনি কি করবেন, শাস্তি প্রয়োগ করবেন, তিনি আদেশ দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন কত মহান, কত দয়ালু। একজন ইয়াহুদি, একজন বিধর্মী, কিন্তু সে নির্দোষ। আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে দিয়ে এই অন্যায় তিনি করাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নিসার 105 নম্বর আয়াত থেকে 114 নম্বর আয়াত পর্যন্ত আয়াতগুলো ওই যায়েদ ইবনে সিনান যে চুরি করে নাই, চুরি করেছে তুমা ইবনে উবাইরিক, এই বিধান সহকারে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি পরিমাণ ইনসাফওয়ালা, তার রসুল কি পরিমাণ ইনসাফওয়ালা, তারা কারো প্রতি জুলুম করেন না, অবিচার করেন না। এবার এই ঘটনা আঁচ করতে পেরে তুমা ইবনে উবাইরিক সে মদিনা ছেড়ে পালিয়ে গেল। যেহেতু কোরআন নাজিল হয়ে গেছে, সত্যতা প্রকাশ পেয়ে গেছে, এবার তো আমার খবর আছে। সে করলো কি, মদিনা ছেড়ে দিল। মদিনা ছেড়ে দিয়ে পালিয়ে গেল মক্কায় কাফেরদের কাছে। দেখেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা করে সর্বদা নিমগ্ন থাকে, অন্যের ক্ষতি করার, তার নিজের ধ্বংস হওয়ার আগ পর্যন্ত তাকে থামানো যায় না। কেউ যদি অন্যকে ক্ষতি করার সব সময় চিন্তা ভাবনায় লেগেই থাকে, তো তার নিজের ক্ষতি না হওয়া পর্যন্ত তাকে থামানো যায় না। নির্দোষ ব্যক্তিদেরকে হয়রানি করা, সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, ফাসাদ সৃষ্টি করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক বড় একটি অপরাধ, জঘন্য অপরাধ। তো তুমা ইবনে উবাইরিক ছিল এই ধরনের লোক। এবার সে পালিয়ে মক্কার মধ্যে চলে গেল শাস্তির হাত থেকে বাঁচার জন্য।
মক্কায় যাওয়ার পরে কাফেরদের সঙ্গে সে মিশে গেল, প্রকাশ্যে কুফুরির বাণী সাক্ষ্য দিল, এক কাফের মহিলার ঘরে গিয়ে আশ্রয় নিল। কিন্তু আল্লাহ তাআলার কি হুকুম, এই কাফের মহিলা যখন তার কুকীর্তির কথা জানতে পারলো, তাকে ঘর থেকে বের করে দিল যে না, তোমার মতো এত কুটিল স্বভাবের লোকের স্থান আমার ঘরে নাই, বের করে দিল। এবার সে যাযাবরের মতো কখনো এখানে কখনো ওখানে ঘুরে বেড়ায়, তার কোনো আশ্রয় নাই। করতে করতে এবার এক বাড়িতে সে সিঁদ কেটে চুরি করার জন্য ঢুকছে। আল্লাহ তাআলার কি হুকুম, সিঁদ কাটছে, তো উপর থেকে দেওয়াল তার গায়ে পড়ে মর্মান্তিকভাবে তার মৃত্যু হয়ে গেছে। এজন্য রব্বুল আলামিন এই সমস্ত ঘটনাগুলো আমাদের সামনে তুলে ধরে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, অন্যের প্রতি জুলুম করো না, অবিচার করো না, এবং তোমরা আল্লাহকে এই কথা মনে করো না যে জালেমরা যা কিছু করতেছে আল্লাহ বুঝি এই সম্পর্কে বেখবর। এটা।